শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই থাকবে। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। এখন সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার আগে ভাবলাম বিছানাপত্র গুছিয়ে রাখি। আর পাপা সোনাও কিন্তু সকালে ঘুম থেকে আজকে উঠে গেছে, আর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। এই যে পাপা সোনা, আর পাপা সোনাকে নিয়ে আমরা যাচ্ছি। এই যে মা না হচ্ছে মাছ কাটছিল, আর আজকে হচ্ছে এই মাছটা নিয়ে এসেছিলো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
মাছটা ভীষণ মানে শক্ত আর কি কাঁটাগুলো হয়, ওই কাঁটাগুলো আর কি, ওই জন্যই পাপা সোনাকে নিয়ে যাচ্ছিলাম মাছ দেখবো বলে।
আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল ওই 8:05, আর উঠেছি 6:30টার দিক করে। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি আর বিছানাপত্র গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। পাপা সোনাকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি, আর আমি এখন একটু ফ্রেশ হবো। তারপরে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি করি না করি পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর পাপা সোনা ওদেরকে খেলা করছে, চলো তোমাদের দেখাই। আয়ান, আয়ান কি খেলা করো? আয়ান সোনার পাপা এটা নিয়ে এসেছে, আর ও খুব খেলা করতে ভালোবাসে ক্যাকটাস নিয়ে। আর এটা হচ্ছে দিদুন কিনে দিয়েছে মেলা থেকে, রথের মেলায়। এখন ওটা নিয়ে খেলা করছে আয়ান পাপা, তাই না পাপা? খেলা করো। মানে বাইতে শিখে গেছে আর কি, মানে ও যেতে পারে আর কি, হামাগুড়িও দিতে পারে আর বুক বেয়ে বেয়েও যায় আর কি। সেই জন্য বিছানায় ওকে রাখাই হয় না, একা খাটের মধ্যে পড়ে যাওয়ার ভয়, যদি কেউ থাকে তাহলেই রাখি। নিচেও একা বসেই রাখি না, তাও চারিদিকে বালিশ দিয়ে দিয়েছি, কারণ পাথরে তো কখন পড়ে যায়, মাথায় গায়ে হাতে ব্যথা পাবে, তাই না? সেই জন্য আর কেউ না কেউ থাকতেই হয় এরকম, না হলে কখন পড়ে যাবে ঠিক নেই। কিছু করতে করতে ওকে দেখি আর এখন খেলা করছে। চলো, আর আজকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, এখন একটু মানে লাইট লাইট লাগছে আর কি, মানে সূর্য এখনও ওঠেনি, সূর্য উঠবে কখনো কখনো রোদ্দুর হচ্ছে, কখনো মেঘলা হয়ে যাচ্ছে। আর আজকে গাছে এখনো দুটো কাঁঠাল আছে, চলো তোমাদেরকে দেখাবো। আর আজকে একটা কাটবো।
চলো সকালে অনেক তো বেলা হয়ে গেল, ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে একটু দুধ চা খেতে ইচ্ছে করছিল আর কি, দুধ চা আর চানাচুর মুড়ি তেল দিয়ে মেখে খেতে ইচ্ছে করছিল, আর সেই জন্যই খেতে বসে গেলাম।
আয়ান, আমার আয়ান বেটা দুষ্টুমি করছে, বলছে মাম্মা কোলে উঠবো, তাই না মাম্মা? আয়ান বেটা শুধু কোলে উঠবে, নিচে আর খেলা করবে না।
এখন আয়ান সোনা ওষুধ খাবে। আয়ান সোনা শরীর খারাপ হয়েছে। ও বাবা, দুষ্টুমি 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 দুষ্টুমি। ও বাবা, ও বাবা, দেখো ওষুধ খাওয়া হয়ে গেছে। মোট কথা শোবেও না, এখন নিচে নামবেও না। এখন হচ্ছে আয়ান বাবা দুষ্টুমি করবে। দেখতে পাচ্ছ তোমরা আয়ানটা কত দুষ্টু দুষ্টু।
এদিকে আয়ান সোনার না শরীরটা একটু খারাপ, আর সেই জন্য ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম। আর এখন আমি খেয়ে নেবো। আর এখন ঘড়িতে দেখতে পাচ্ছ সকাল 8:30 বাজে। সেই কোন সকালে উঠেছি, পাপা সোনাকে খাওয়াতে, পরিষ্কার করতে, সব কিছু ওর কাজ কমপ্লিট করতে, নিজে পরিষ্কার হতে, সকালের কাজকর্ম করতে আমার 8টা 8:30 প্রায় বেজেই যায়। আর চলো এখন আমি খেয়ে নিই, সেটাই তোমাদেরকে বলছিলাম আর কি, যে আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে পাপা সোনা এখন নিচে নামবেও না, আর খেলা করলে চারিদিকে বেরিয়ে বেরিয়ে চলে যাবে, সেই জন্য ভাবলাম ওকে একটু কোলের মধ্যে রাখি, তারপরে আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে রান্না বান্না করবো আর কি। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করতে করতেই অ্যাকচুয়ালি তোমাদের সাথে এই কথাগুলোই বলছিলাম যে খাওয়া দাওয়া করে আর রান্না বান্না করবো। আর ও দেখো যেহেতু কোল থেকে নামতে চাইছে না, আর সেই জন্য একটু কাপটা দূরে রেখেছি, কারণ না হলে ও উল্টে দেবে আর কি। ও তো এখন একটু দুষ্টু হয়ে গেছে সেই জন্য। আর এদিকে কিন্তু দেখো রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না আর তোমাদের সাথে শেয়ার করিনি।
রান্নাবান্না কমপ্লিট এইমাত্র হলো। আর এখন বাজে ওই 11টার মতো। এখন পাপা সোনাকে খাইয়ে স্নান করিয়ে তারপর আমি যাবো স্নান করতে। আর রান্নাবান্না তো কমপ্লিট, সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তোমরা দেখেছিলে। চলো এখন আমি আগে স্নান করে আসি। আর পাপা সোনাকে ওর ঠাম্মি তেল মাখাচ্ছে, তেল মালিশ করছে আর কি। আর দেখছি, ভাবছি আজকে স্নান করিয়ে দিতে বলবো, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে আর কি। পাপা সোনার খিদে খিদে লাগবে সেই জন্য। আর আমি স্নান না করলে না স্নান করাই হবে না, আর অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য স্নান করে আসি। চলো তারপরে দেখাচ্ছি।
আমি স্নান টান করে চলে এসেছি, আর জামা কাপড়ও এদিকে পরিষ্কার করে ছাদে মেলে দিয়েছি আর কি। আর পাপা সোনাকে ঘুম পাড়িয়ে তারপর খেতে বসে গেছি। আর পাপা সোনা আছে অ্যাকচুয়ালি এখন দোলনাতে দোল দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর খাচ্ছি একবার করে আর একবার করে দোল দিচ্ছি। আর খাওয়া দাওয়া করে ওকে ঘরে নিয়ে যাব, দিয়ে ঘুম পাড়াবো।
এই দেখো, ভাবলাম তো ঘুম পাড়াবো, কিন্তু 15 মিনিটও ঘুমায়নি, নিয়ে আসলাম, ব্যাস উঠে গেছে। আর একটুও ঘুমায়নি কিন্তু, সারা দুপুরেই খেলা খেলা করছে, আর ঘুমাবেও না। আর ও তো দুষ্টু হয়ে গেছে, এদিকে ওদিকে চলে যাবে, সেই জন্য আমিও ঘুমাতে পারছি না। কী আর করা যাবে, ও খেলছে, আমি বসে বসে দেখছি। আর তোমাদের বাচ্চারাও কি এরকম দুষ্টুমি করে কিনা অবশ্যই জানিও। আর আমার বেবি কিন্তু ছোটোবেলায় একদম এরকম দুষ্টুমি করতো না, যত বড় হচ্ছে দুপুরের দিকে ঘুমাবে না, আর রাত্রিরে 9টা 10টা না হলে কিন্তু ঘুমায় না। আর বিকেলে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর সন্ধেবেলা একটু খিদে খিদে লেগে গেছিলো। অ্যাকচুয়ালি খিদে বলতে একটু এগরোল খেতে ইচ্ছে করছিলো, অনেক দিন যাবৎ এগরোল খাওয়া হয় না, আর সেই জন্য ভাবলাম চলো বাড়িতেই বানিয়ে ফেলি এগরোল। আর দোকানের তেল মশলা বিশেষ করে এখন খাচ্ছি না, বাড়িতেই বানিয়ে খাওয়ার চেষ্টা করছি আর কি। সেই জন্য বানাতে শুরু করে দিয়েছি এগরোল। এখন বানাবো দুটো, মায়ের জন্য আর আমার জন্য, মানে শাশুড়ি মা আর আমি। আর বাবার আসতে না লেট হবে, সেই জন্য বাবারটা ভাবছি পরে বানিয়ে দেবো বাবা এলে। আর দেখো এখানে বানিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি করে নিয়েছি। আর মেয়োনিজ দিয়ে খেতে বেশ ভালো লাগে, আমার তো খুব পছন্দ আর কি, সসের থেকেও ভালো লাগে মেয়োনিজ। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আমার ব্রেডের সাথে, এগরোলের সাথে, তোমার দাদাভাই আবার তো চাউমিনও, মানে চাউমিনের সাথেও মেয়োনিজ খায়। আমারও মোটামুটি বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। চলো ঝটপট করে খেয়ে নিই, অনেক কিন্তু কাজ বাজ, একটা বাড়ির বউ হতে গেলে তো নানান ধরনের কাজ থাকে তাই না, সব রকমই মিলেমিশে করতে হয়। আর সেই জন্যই খাওয়া দাওয়া করে এখন সবজিগুলো গুছিয়ে রাখবো। শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছেন, আর বাজারগুলো গুছিয়ে রাখি, তারপরে আবার তো রাতের রান্না বান্না আছে। আর শাশুড়ি মার কাছে আছে পাপা সোনা, আর ওকে তো কাউকে না কাউকে নিতে হবে, সন্ধেবেলা একা ছাড়লে মশা কামড় দেবে, সেই জন্য শাশুড়ি মার কাছে আছে। আর আমি এদিকে সবজিগুলো গুছিয়ে রান্না বান্না করে নেব। চলো এখানে অনেক রকমের সবজি নিয়ে এসছে, সব গুছিয়ে তুলে রাখি। আর বন্ধুরা, আমার ব্লগ দেখতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে আমার ব্লগ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা কিন্তু এখানেই শেষ না। আর রাত্রিরে বানিয়েছিলাম ডিম ভাজা আর ঘুগনি মুড়ি, শসা পেঁয়াজ কুচি, যেরকম দোকানে বিক্রি হয় আর কি। স্কুল কলেজ টাইমে ভীষণ খেতাম ক্যান্টিনে পড়তে গিয়ে, কলেজে গিয়ে আর কি। সেটাই হঠাৎ করে ইচ্ছে করলো, ফোনে ভিডিও দেখছিলাম, দেখে না ভীষণ খেতে ইচ্ছে করছিলো। আর মাকে বললাম মা বানাবো, বললো চলো বানিয়ে ফেলো সবার জন্য, আর বানিয়েও ফেললাম।
গাইজ এখন রাত্রি হয়ে গেছে, পাপা সোনার কিন্তু চোখে ঘুম নেই। আর রাত্রিরে কখন ঘুমাবে আজকে দেখি, ডেলি কিন্তু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, আজকে দুপুরেও কিন্তু ঘুমায়নি পাপা সোনা। তুমি কি এখন কি করবে বাবা? খেলু করবে? হ্যাঁ, ও বাবা রে, চলো গাইজ, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখো পাপা সোনা কেমন দুষ্টুমি করছে, ও বাবা। চলো বলো গুড নাইট বন্ধুরা, গুড নাইট।